আমি এখন দাঁড়িয়ে আছি 1783 সালের প্রজা বিদ্রোহের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত ইটাকুমারী জমিদার বাড়ির সামনে। আজ আমরা ঘুরে দেখব ইটাকুমারী জমিদার বাড়ি এবং জানব তার ইতিহাস। চলুন ঘুরে দেখা যাক। রংপুর জেলার পীরগাছা উপজেলায় অবস্থিত ইটাকুমারী জমিদার বাড়ি একটি নীরব ইতিহাসের সাক্ষী। 1783 সালে এই বাড়ি থেকেই রাজা শিবচন্দ্র রায় ও মন্থনাথ জমিদার দেবী চৌধুরানী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কৃষক প্রজা বিদ্রোহের নেতৃত্ব দেন। পরবর্তীতে তারা ব্রিটিশ বাহিনীর হাতে শহীদ হন। রক্ষণাবেক্ষণ না করায় মূল অবকাঠামো ধ্বংস হয়ে গেছে অনেক আগেই। চুরি হয়ে গেছে জমিদার বাড়ির মূল্যবান ঐতিহাসিক জিনিসপত্র। জমিদার বাড়ির মূল ভবনের পাশে রয়েছে একটি কালী মন্দির, যার পাশে আছে বাংলা 1341 সালে নির্মিত রাধাকৃষ্ণ কুয়া। পূজা অর্চনার কাজে এই কুয়ার জল ব্যবহার করা হতো। মূল ভবনের পূর্ব পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে 240 বছর বয়সের একটি কাঠগোলাপ গাছ। ধারণা করা হয় এটি দেশের সবচেয়ে বেশি বয়সের কাঠগোলাপ গাছ। মূল ভবন থেকে 500 মিটার দূরে ছিল জমিদারের শয়নকক্ষ, যা ধ্বংস হয়ে গেছে বললেই চলে। জমিদার বাড়ির নিরাপত্তার জন্য বাড়ির চারিদিকে পুকুর খনন করা হয়। জমিদারের নিরাপত্তার জন্য ছিল নিজস্ব তীরন্দাজ বাহিনী। তারা এখন সাঁওতাল আদিবাসী নামে পরিচিত। ইটাকুমারী একসময় অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসেবে পরিচিত ছিল। এখানে পণ্ডিত কুল চূড়ামণি ও রুদ্রমঙ্গল ন্যায়লস্কর সহ অনেক বিদ্বান বাস করতেন। জমিদার বাড়ির পাশে রাজা শিবচন্দ্র রায়ের নামে প্রতিষ্ঠিত হয়েছে ইটাকুমারী শিবচন্দ্র রায় মহাবিদ্যালয়।
যদি সরকার থেকে উদ্যোগ নিয়ে এটা সংস্কার করা হয়, তাহলে বর্তমান প্রজন্ম এর ইতিহাস সম্পর্কে জানবে এবং পাশাপাশি এটা একটা সরকারি রাজস্ব খাত হিসেবে আয়ের উৎস হতে পারে।
আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক স্থানে নতুন কোনো গল্প নিয়ে। সাথেই থাকুন। ধন্যবাদ।